যাদের কাছে পুঁজি কম, ওরা 20টা পাঠা নিয়ে আমার বাজার থেকে একটা রুম নেবেন, রুম নিয়ে আপনারা ওইখানে বাজারে থেকে মাল কিনে মাল বিক্রি করতে পারতেছেন। আমি সুযোগ এটা দিচ্ছি, আপনাদের কোনো খরচ লাগবে না।
আকবর মামা আকবর মামাই, আকবর মামার জায়গা কে কখনো নিতে পারবে না এই আমাদের নাটোরে।
আর যদি 600 টাকা থেকে 1 টাকা যদি কেউ যদি বেশি যদি না, আপনারা 999-এ রিং দিবেন। দেখেন, বলবেন আকবর মামা আমাদেরকে 600 টাকা করে বলে এসেছে, আসি আমাদের থেকে 700 টাকা নিচ্ছে। আপনার 999-এ আইনের আশ্রয়ে যাবেন। আমি আকবর মামা বলতেছি। আমার
আবারও চলে আসছে আমাদের আকবর মামা আমাদের নাটোরে পাঠার হাটের প্রচারের উদ্দেশ্যে। আমরা বর্তমানে আছি আমাদের সেলিম ভাইয়ের পাঠার খামারে। বিশেষ শুরুতে আমাদের আকবর মামার সাথে একটু কথা বলবো। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা কেমন আছেন?
আছি ভালো।
<laughs> মা বলেন, হাট সম্পর্কে বলেন, কোন হাট নিচ্ছেন এবার, হাটের কি অবস্থা বলেন।
আমি হাট নিয়েছি সাগরিকা বাজার এবার, কেননা 8 বছর ধরে আমি মইজ্জারটেক বাজার করেছিলাম।
জি।
তাই আমি ক্রেতা বিক্রেতার খরচ কমানোর জন্য আবার সাগরিকা বাজারে চলে এসেছি। কেন ওইখানে সমস্যা হয়ে গেছে, গতবার আমার ব্যাপারীর অনেক পাঠা নষ্ট হয়ে গেছিল ঠান্ডা লেগে।
জি।
অনেক পাঠা নষ্ট হয়ে গেছিল, আর সেই জন্য আমি আবার সাগরিকা বাজার, চট্টগ্রাম সিটি কর্পোরেশনে দুইটা হাট, বড় বড় হাট চট্টগ্রাম, আর কোনো হাট নাই চট্টগ্রাম সিটি কর্পোরেশনে, শুধু দুইটা পাটা বাজার, বিবির হাট আর সাগরিকা।
হুম হুম হুম। আচ্ছা।
তো আমি সাগরিকা বাজারটা নিলাম। তো এখন আমি পুরো উত্তরবঙ্গ আজকে 12 দিন আমাদের চট্টগ্রাম সনাতন ভাইদেরকে আমি আপনাদেরকে 12 দিন ধরে কোনো লাইভ দেখাইতে পারি না নেটের কারণে।
জি জি।
তো এখন আমি আসলাম আমার দীপু মামাকে নাটোর জেলা না, ওনাকে সারা বাংলাদেশে আর প্রবাসী ভাইরাও দুবাই, সৌদি আরব, আমেরিকা যারা বাংলাদেশের লোক থাকে সবাই ওনাকে চিনে।
জি জি।
তো যাক, এখন আসলাম। এবছর অনেক প্রচুর পাঠা আছে, আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। আমি চট্টগ্রাম সাগরিকা বাজার নিয়েছি। আমার সনাতন ভাইরা সবাই সাগরিকা বাজার আসবেন, অনেক মাল আমার বাজার। গতবার আমার মইজ্জারটেক বাজারে ছিলাম, আমার ব্যাপারীরা যে মালগুলো নিয়ে গেছে সেই মাল আবার সাগরিকাতে চলে আসতেছে। কেন আমি যেদিকে দৌড়াই আমার ব্যবসায়ীরাও এদিকে দৌড়াই, ক্রেতারাও এদিকে চলে আসে। আমি সনাতন ভাইদেরকে আমি আকবর মামা বলতেছি, আপনারা সবাই বহুত অনেক বড় বড় পাটা, অনেক বড় বড় পাটা আমার সাগরিকা বাজারে ঢুকবে। সাগরিকাতে আপনার 6000 পাটা স্টক আছে, আর বাকি যেগুলা আমি মইজ্জারটেক বাজার গতবার নিয়ে গেছিলাম, আমার ব্যাপারীরা সব আবার সাগরিকাতে চলে আসতেছে। তো যাক, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমার চাপাই, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, যশোর, ঝিনাইদহ বিভিন্ন জেলার ব্যবসায়ী ভাইদেরকে বলতেছি, আমি আপনাদের সাথে সবার সাথে দেখা করতে পারি না, কিন্তু সবাইকে আমি চিঠি দিয়েছি। 32 বছর আপনারা আমাকে চিনে, সারা বাংলাদেশের ব্যবসায়ীরা চিনে, পুরো চট্টগ্রামের সনাতন ভাইরা আমাকে চিনে। আপনারা আমার সাগরিকা বাজারে চলে আসবেন। বাণিজ্য মেলা সিস্টেম, আরেকটা লাইভ দেখবেন আমার বাণিজ্য মেলা সিস্টেম বাজার আমি কিভাবে সাজাইছি। আগে সাগরিকা এখন নাই। সিটি কর্পোরেশনে বাজারে আমি 8 বছর ছিলাম না, বাজার অন্ধকার ছিল। এখন আবার আমি আকবর মামা চট্টগ্রাম সিটি কর্পোরেশনে হাটে চলে এসেছি। আপনারা বাজারটা লাইভে দেখতে পারবেন না আমি কিভাবে বাজারটা সাজাইছি, কেননা এরকম পাকা, ধরুন সেলিম মামার খামারে পাঠা এটা অসুস্থ হবে না। এখানে মাটিতে যদি পাঠাটা লাগে তো ঠান্ডা লাগে, বর্ষার সিজন পাঠা নষ্ট হয়ে যাবে। গতবার আমি অনেক রিপোর্ট পেয়েছি আমার সনাতন ভাইদের, যারা পাঠা কিনে নিয়ে গেছে তারা বাসায় নাকি অনেক ডাক্তার ফিস গিয়ে দিয়েছে। সেই জন্য আমি আবার মানে কি পাকা বাজার যেরকম সাগরিকা বাজার, ওইখানে আমি আবার বাজার নিয়ে এসেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। যাদের কাছে পুঁজি কম, ওরা 20টা পাঠা নিয়ে আমার বাজার থেকে একটা রুম নেবেন, রুম নিয়ে আপনারা ওইখানে বাজারে থেকে মাল কিনে মাল বিক্রি করতে পারতেছেন। আমি সুযোগ এটা দিচ্ছি, আপনাদের কোনো খরচ লাগবে না। আর চট্টগ্রামের যারা খুচরা ব্যবসায়ী আছে তাদের জন্য প্রতি ছাগল হাসিল হবে 500 টাকা, 5 লাখ টাকা দামের হোক, 500 টাকা হাসিল হবে, ফিস হিসেব হাসিল। যারা মানে চট্টগ্রামের রাউজান, বাঁশখালী, আনোয়ারা, পটিয়া যত লোক আসবেন, যারা ফকিরের ব্যবসা করে, এটাকে বলে ফকিরের ব্যবসা, হাঁটি হাঁটি মাল বিক্রি করে, তাদের জন্য 500 টাকা করে ফিস নেওয়া হবে খাজনা।
আচ্ছা মামা, এই যে উত্তরবঙ্গে যেহেতু আপনি এই যে হাট প্রচারের উদ্দেশ্যে আসছেন, তো এই উত্তরবঙ্গের যে সমস্ত আপনার পাঠা ব্যবসায়ী আছে, হ্যাঁ, তো তাদের জন্য আপনারা কি সুবিধা দিচ্ছেন? আমাদের উত্তরবঙ্গের জন্য কি সুবিধা দিবেন বলেন?
উত্তরবঙ্গের জন্য সুবিধা, ধরেন আমি বাজারে, আমার সাগরিকা বাজারে সিটি কর্পোরেশন একটা বড় বিল্ডিং আছে, তাদেরকে ওইখানে থাকার জায়গা আমি করছি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ডোকা ভাড়াটার বিষয়টা কি মামা?
ডুগা ভাড়া গতবার আমরা 600 টাকা করে মসজিদ বাজারে নিয়েছিলাম। তো এইবারও যেন আমার ডাকে ওরা আমার কাছে চলে আসে, ওদের থেকে তো আমি বেশি নিব না।
হুম হুম
সাগরিকা বাজার আগে 1000 টাকা নিত, গতবার নাকি শুনছি 700-800 টাকা নিচ্ছে। এগুলো ব্যবসায়ীরা তো, এগুলো তো আমার ব্যবসায়ী, এগুলো তো আমার ব্যবসায়ী, আমার তো এত টাকার প্রয়োজন, আমার খরচ বরচ যা হিসাব করে আমি 600 টাকা করে রেট দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে।
হুম হুম
পাটা ছাগল আমার হাটে যারা ঢুকবে 600 টাকা করে দিবি।
আচ্ছা,
600 টাকা কি আর দে?
হুম,
তর্ক বিতর্ক করি মামা 2000 কম দেন, 1000 কম দেন, এগুলো বলে।
হ্যাঁ হ্যাঁ।
আমার বিরোধী পার্টিরা বলতেছে যে আকবর মামা সারা বাংলাদেশের বড় বড় ব্যবসায়ীদের ব্যানারে ওদের ছবি দিয়েছে, ওরা বলতেছে দেয়। তাহলে এটা একটা ছবি দিয়েছি, সবাই ছাগল ব্যবসায়ীরা ধরবে না, আমাকে ধরবে যাদের ছবি দিছি। একটা ব্যবসায়ী যদি চট্টগ্রাম সাগরিকা গরু বাজারে যদি কোনো সমস্যা হয় তাহলে ওরা ধরবে। দেন মামা আপনি আমাদের ছবি দিচ্ছেন ব্যানারে, আমাদের জেলা জেলার লোকের বড় বড় ব্যবসায়ীদের ঢাকা যাত্রাবাড়ি ছাগলের আড়তের কোনো একটা ব্যবসায়ী যদি কোনো সমস্যা হয় তাহলে ওরা আমাকে ধরবে, সেক্রেটারি সভাপতি, নাটোরের প্যানেল মেয়র ফজল করিম, নাটোরের একটা কোনো সমস্যা হলে আমাকে ওরা ধরবে না। কেন ছবি দিছি সেই জন্য। ওদের তো জ্ঞানের অভাব, এটা আমার একটা শক্ত টিম করছি দিয়ে আমি সারা বাংলাদেশের বড় বড় ব্যবসায়ীদেরকে নিয়ে একটা টিম তৈরি করেছি, যেন 32 বছর ধরে কিন্তু ব্যবসা করতেছি, কোনো সমস্যা হয় নাই। এই মামা আপনারা সবাই সহযোগিতা করবেন। সিরাজগঞ্জের ব্যবসায়ী ভাইদেরকে বলতেছি, নৌকা বাদশাকে বলতেছি, ভুল করিয়েন না, কিন্তু ভুল করিয়েন না, নৌকা বাদশাকে বলতেছি। সিরাজগঞ্জের সব একতা আছে। সিরাজগঞ্জের এনায়েতপুরের হাট মালিক আমাকে সহযোগিতা করতেছে, সিরাজগঞ্জের মই মেম্বার, আজাহার মেম্বারের ছেলে, এদি পাবনার আনোয়ার মেম্বার, ইনিও নান্নু মামা, সবাই জয়নাল মামা, সবাই নাম আমি বলতে পারছি না। এদি নাটোরের সেলিম মামা, তারপরে আছে এই বাসেদ ভান্ডারি আছে, মুর্শেদ আছে নাটোর জেলার। এগুলো সব আমার পুরানা ব্যবসায়ী, এগুলো সব পুরানা ব্যবসা। আমি যেদিকে যাই ওরা এদিকে যায়।
এবার আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের সেলিম ভাই। সেলিম ভাই পরিচয়টা আমি নিজেই দিয়ে দিই। সেলিম ভাই দীর্ঘদিন হলো অনলাইনে বিজনেস করে আসছেন এবং উনি পাঠার বিজনেস এবং উন্নত জাতের ছাগলের বিজনেস করে আসছেন। তো পাঠার ভিডিও আপনাদের মাঝে যখনই আমি শেয়ার করি বা ফেসবুকে যখনই শেয়ার করি তখনই সেলিম ভাই কিন্তু ভাইরাল হয়ে যায়। তো বিগত দিনে যে সমস্ত ভিডিও আমি করেছি সেলিম ভাই, প্রত্যেকটা ভিডিও কিন্তু ভাইরাল। যাই হোক, সেলিম ভাইয়ের সাথে একটু কথা বলবো। সেলিম ভাই, দর্শকদের এসে কিছু বলেন একটু।
ভাইজান আসলে অ্যাকচুয়ালি আজকে তার খামারের ভিডিও না, এখন আমার আকবর মামা আসছে চিটাগাং থেকে, শুধু একমাত্র ভালোবাসার টানে কিন্তু সে চিটাগাং থেকে নাটোরে আসছে।
জি জি হ্যাঁ জি জি
প্রত্যেকটা বছর আমি কিন্তু গত বছর কিন্তু আকবর মামার হাটে আমি যাইতে পারি নাই, এটা আমার মনের দিক থেকে আমি খুবই অশান্তির মধ্যে ছিলাম। আমি যে একটা বছর আমি শুধু মিস করছি, তাছাড়া আমি যতদিন যাবত এই মানুষটার সাথে আমার পরিচয় হয়েছে, এই মানুষটা এই উত্তরবঙ্গের জন্য একটা ভালোবাসার একটা মানুষ।
জি হুম হুম হুম
এর প্রচার প্রচারণা, এর ইন্টারভিউ দেওয়া লাগবে না, আর বক্তব্য দেওয়া লাগবে না, কোনো কিছুই দেওয়া লাগবে না। এই আকবর মামা সম্পর্কে এই উত্তরবঙ্গের মানুষ অর্থাৎ নাটোর জেলার মানুষ যে মানুষগুলো আছে তারা খুব ভালোভাবেই জানে যে আকবর মামা যদি একটা বিলের মধ্যে যদি হাট জমায়, সেই হাটটাও কিন্তু পরিপূর্ণভাবে জমে। আর তাকে এই উত্তরবঙ্গের মানুষগুলো এতই ভালোবাসে, সে যেখানে হাট লাগাবে সেখানে কিন্তু আমরা চলে যাই, তার ভালোবাসার টানে হোক, যে কোনো স্বার্থের বিনিময় না, তার ভালোবাসার টানে আমরা এখানে কিন্তু চলে যাই।
হুম হুম হুম
এক বাক্যে বলা যায় আকবর মামা যেখানে যে প্রান্তে হাটটা লাগাবে আমরা কিন্তু ওইখানে চলে যাই ইনশাল্লাহ।
সেখানেই যাবেন।
সে সেই সুবাদে আজকে আমার নাটোরে আমার খামারে আসছিলেন উনি বেড়াইতে, যে মামার কি পরিমাণ কালেকশন আছে একটু দেখে আসি, ঘুরে আসি বা কথা বলে আসি। তো উনি আজকে আমার কাছে দেখে গেছে, আমার কাছে এখনো 200-র উপরে পাঠা কালেকশন আছে, সে আমার কাছে দেখে গেছে। তো আল্লাহর মর্জি আমার নিজের 5 গাড়ির মাল যায় কমসে কম এই আকবর মামার হাটে যাবে। এবার কিন্তু সে আপনার ইয়ার হাট লিছে, সাগরিকা হাট লিছে, এই হাটে কিন্তু আমার সমস্ত মালগুলো কিন্তু এবার উঠবে।
হুম হুম সাগরিকা হাটে।
হ্যাঁ, সাগরিকা হাটে উঠবে। আমার চিটাগাঙ্গের যে সমস্ত ভাই ব্রাদার আছে, ফ্যান ফলোয়ার যারা আছেন, তারা সবাই ইনশাল্লাহ সাগরিকা হাটে আসবেন, আমার সাথে দেখা পাবেন। বা আমার সাথেও আর দেশ বিদেশের যে রকম মানুষ আছে, ব্যবসায়িক ভাই বোনেরা আছে, তারা সবাই সাগরিকা হাটে আসবে।
সনাতন ভাই।
সেখান থেকে অনেক কম দামে ইনশাল্লাহ ছাগল কিনতে পারবেন, বা অনেক কম দামে ইনশাল্লাহ আমরা উপহার দিতে পারবো।
হুম হুম হুম
সেই সুবাদে আপনাদের বলা থাকলো, আপনারা সবাই ইনশাল্লাহ সাগরিকা বাজারে আসবে।
দেখ, আমাদের সেলিম ভাই কিন্তু সাগরিকা হাটে যাচ্ছে, আপনি যাচ্ছেন তো?
এই এতটুকুই।
একটা বিষয় হচ্ছে যে আমাদের আকবর মামা, কিছু কথা না বললে না, আকবর মামা আকবর মামাই, আকবর মামার জায়গা কে কখনো নিতে পারবে না এই আমাদের নাটোরে।
জি জি,
আমাদের ভালোবাসা আকবর মামা যে প্রতি যে ভালোবাসা, আবার আকবর মামা যে আমাদের প্রতি ভালোবাসা অনেক বেশি ভাই। আর আকবর মামার সম্মান আমাদের কাছে অনেক বেশি। আবার আকবর মামা কিন্তু আমাদের নাটোরের যে ব্যবসায়ী আছে, খামারি আছে, সবাইকে প্রচন্ড পরিমাণে সম্মান করে।
অনেক সম্মান শ্রদ্ধা করে ভাই, অনেক সম্মান।
জি, এই দৃষ্টিকোণ থেকে বলতেছি, মামার জায়গা কেউ কখনো পাবে না, মামার মতো কেউ হতে পারবে না। মামা যেমনই হোক, তারপরে আমাদের নাটোরেরই মামা।
আমি তো সাগরিকা বাজার 8 বছর পর আবার সাগরিকা বাজারে আসলাম। আপনাদেরকে একটা কথা বলতে আবার এই মনে ছিল না, সেই কথাটা আবার বলে দিচ্ছি আমি। এখানে যে আগে যে জায়গায় ছিলেন তার ওই জায়গা আমি কমপ্লিট করে রেখেছি। কেন আগে তো আমি 8 বছর আগে 92 সাল থেকে 16 সাল পর্যন্ত আমি বাজার করছিলাম না সাগরিকা বাজার। তো ওই সময়ের ব্যাপারই যেগুলো যেই জায়গাতে ছিল ওই জায়গাটাই আছে। এই ধরেন এখানে এই সিরাজগঞ্জের মুঘলের মাল এই ঘরে থাকতো, এই মুঘলের মাল এই ঘরে থাকতো। মুঘল মামা, এই আপনার এটা ঘর ছিল, দেখেন আপনার ঘর এটা আমি কিভাবে সাজাইছি দেখেন। এখানে বিভিন্ন জেলার যত ব্যাপারী আছে আপনারা সবাই চলে আসবেন। আমি প্রতি পিস পাটা সবাই বলতেছে আকবর মামা আগে 1000 টাকা করে সাগরিকা বাজারে নিয়েছিল, কিন্তু এগুলো সব মিথ্যে কথা। আগে নিয়েছিলাম 1000 করে 15 বছর আগে, কিন্তু আমি সাগরিকাতে মসজিদ টেক থেকে আসার পরে এই বছর নতুন নিয়েছি আমি 600 টাকা করে সারা বাংলাদেশে আমি পাটা ছাগলের পিস এই আমি ডিগলা দিয়ে দিছি। আপনারা কোনো ভয় পাবেন না। অনেকজন অনেক কথা বলবে, অনেকজন অনেক কথা বলবেন। আমার এই কথাটা আপনারা রেকর্ডিং করে রাখবেন। প্রতি পিস 600 টাকা করে আমাকে খরচ দিতে হবে। আর যদি 600 টাকার থেকে 1 টাকা যদি কেউ যদি বেশি যদি না, আপনারা 999-এ রিং দিবেন। দেখেন বলবেন আকবর মামা আমাদেরকে 600 টাকা করে বলে এসেছে, আসি আমাদের থেকে 700 টাকা নিচ্ছে। আপনার 999-এ আইনের আশ্রয়ে যাবেন। আমি আকবর মামা বলতেছি। আমার ব্যাপারে অনেকজন অনেক কথা বলবে, কেউ ডুগা ভাড়া ফ্রি দিয়ে দিচ্ছে, কেউ 200 টাকা দিচ্ছে। বাজার যাচাই করে, এটা 11 কোটি টাকার বাজার, চট্টগ্রামের সবচেয়ে বড় বাজার সাগরিকা, চট্টগ্রামের সবচেয়ে বড় বাজার সাগরিকা। আমি রাগ করে অন্য হাটে চলে গেছিলাম। তো যাক মামা, আপনারা আবার সাগরি আমার সনাতন ভাইদেরকে বোয়ালখালী, খাজারি গল্লি এই সবাইকেও আমি বলতেছি, পটিয়া, আনোয়ারা, সাতকানিয়া এই সবাইকে বলতেছি, চট্টগ্রামের যত কালী বাড়ি আসে সবাই মনসা পূজা কালী পূজার সনাতন ভাইদেরকে আমি আকবর মামা বলতেছি, আমি আপনাদের ছেলে, আপনারা আবার সাগরিকা বাজার আসবেন, যেন কোনো ময়লা টয়লা বাজার। আমি কিভাবে আপনাদের জন্য সাগরিকা বাজারটা 8 বছর অনেক কেউ করছিল, এখন দেখো বাজারটা আমি কিভাবে সাজাইছি এটা আপনারা দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন, লাইক শেয়ার দিবেন আমাকে।